Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সারাদিন ভিডিও করি নাই, এখন এমন সুন্দর একটা খাবার নিয়ে আসছে ওয়াসির বাবা, ক্যামেরা অন না করে আর পারলাম না।
I am leaving my control.
আমি বলি যে অবশ্যই এটা একটা মানে মেমোরিতে রাখা উচিত, এত সুন্দর একটা খাবার। আমি আসলে একটু আগে দেখাইতে পারতাম।
Ma?
সে যে ওয়াসি কি অবস্থা <laughs> খাবার দেখার পরে, খুবই সুন্দর। এটা হচ্ছে এই রেসিপি, এটার নাম কি গো?
Why are you so mysterious?
এটা হলো Chicken, দাঁড়াও আব্বু এখন খাও না, দাঁড়াও আমি একটু ইয়া করে নিই। চিকেন ফিলেট দিয়ে মানে ফ্রাই করছে আর কি।
বাবা আমার খাইতে দে না।
এটা বসে বসে আমাদের 3 বছর আগের একটা ভিডিও দেখতেছিলাম, আশকোনা এলাকাতে ঘোরাঘুরি করছিলাম। আশকোনা দেখলে এত শান্তি লাগে, মানে নিজের এলাকা তো সেই মানে মনে হয় অনেক পরিচিত, অতি পরিচিত, মানে আমাদের নিজেদের ভিডিও সেই পুরানোগুলা দেখলে স্মৃতি মানে মানে অনেক পিছন দিকে ফিরে যায়। আর 3 বছর আগের ভিডিওগুলাও খুব সুন্দর ছিল, মানে এত রেস্ট্রিকশন ছিল না, খুব সুন্দর করে ভিডিও করতে পারছি। তারপর সবাই খুব মানে ফ্রেন্ডলি, ভিডিওর মধ্যে দেখতে খুব ভালো লাগতেছিল। তো আর নিজের এলাকা দেখলে তো এমনিতেই মন ভালো হয়ে যায়। এই তো এখন আমরা খাবার শুরু করব। এখানে আছে যে এটা হচ্ছে গ্রিক ব্রেড, তারপরে হচ্ছে এটা সালাদ, না দাঁড়াও, এটা হচ্ছে চিকেন ফ্রাই আর কি, মানে এই যে এই টাইপের, এটা ফ্রাই করে পরে আবার পিস পিস করে কাটছে।
এখন একটু খাই।
আর সালাদের মধ্যে এখানে ওয়াসির বাবা নিজে তৈরি করছে সস, কেচাপ আছে মনে হয়, মায়োনেজ আছে। এই হলো আমাদের মজার খাবার। কালকে রাতে আর ভিডিও করি নাই, আজকে ঘুম থেকে অনেক দেরিতে উঠছি ওয়াসি আর আমি। ওয়াসির আজকে ছুটি না বা, ওয়াসি কালকে সেই চিকেন খাচ্ছে। ও মানে ঘুম থেকে উঠে অনেক দেরি হয়ে গেছে, তো ভাবলাম যে ওকে একবার লাঞ্চ দিয়ে দিই। এই যে মজা করে মায়োনেজ দিয়ে একদম চিকেন খাইতেছে। আর ওয়েদার একটু দেখাই, এত বৃষ্টি ছিল, মানে আমাদের এখানে বৃষ্টি থামতেছে না, এখনো বৃষ্টি, এই যে গুড়ি গুড়ি, আবার বৃষ্টির মাঝখানে আবার রোদ উঠছে এখন।
এখন বেশি
ভাবছিলাম একটু আমাদের শপে যাব, কিছু মানে ভিতরে তো প্রচুর কাজ, গুছ গাছের ব্যাপার আছে, কিন্তু এত বৃষ্টির মধ্যে দেওয়াসি বাবা বলতেছে যে দরকার নাই আজকে বাদ দাও, দেখা যাক ওয়েদার একটু ভালো হইলে হয়তো বা যাবো।
হইল না।
ওয়াসিকে একটু পড়া দিয়ে যাবো আর কি, সে বসে বসে টিভি দেখতেছে। আর এদিকে আমি রান্না বান্না করে ফেলছি, একটু দেখাই কি রান্না করলাম। ওয়াসি নামাজ পড়ছে, এই যে বিছানা, আজকে বেড উঠাই নাই, একদম কম্বলে ভাবে রাখছি। ওয়াসির বাবা সকালবেলা উঠছে তো ভাবলাম যে বলবো যে আর একটু ঘুমাও বিকালবেলা আসার পর। আর এদিকে মজার একটা চিকেন কারি রান্না করছি, এই যে দেখতে খুবই সুন্দর হয়েছে। চিকেনটা একবারে ফ্রেশ চিকেন। ও আছে বাবা এনে কালকে ওই যে ফিলেট দিয়ে ওইটা করলো ফ্রাই, আর বাকিটা এভাবে রান্না করছি আলু দিয়ে। রাতে একটু পোলাও করব, কারণ আমাদের কাছে মুরগি, আলু দিয়ে মুরগি আর সাদা পোলাওটা খুব মজা লাগে। তো পোলাওটা এখন করব না, রাত্রে খাওয়ার আগে গরম গরম করবো আর কি। একদম আমি আদা রসুন সব ব্লেন্ডারে রেডি করে রাখছি, কারণ আমরা আবার শাওয়ালের রোজা হবে আজকে 4 নম্বর রোজা। তো রোজার ইফতারি করব, ইফতারও রেডি করছি, এগুলো সব ক্লিন করলাম, এখন ঘর ঝাড়ু দিলাম, কাজ তো একটার পর একটা আসছেই। এখন আমি জোহরের নামাজ পড়বো, ওয়েদারটা ভালো হলে তখন একটু দেখি যাব শপে, কারণ আছে বাবা একা একা কাজ করতেছে ভিতরে। বেজে গেছে 2টা। এই তো আমি বের হয়েছি একটু, দেখেন অবস্থা রাস্তার, বৃষ্টিতে সবখানে পানি। আমি নর্মালি যে রোডে যাই ওই রোডে যাই নাই, কারণ ওইখানে পুরা পানি জমে গেছে। এখন এদিক দিয়ে যাইতেছি। এই যে সমুদ্র, সমুদ্রের অবস্থা একদম, সমুদ্র শান্ত আছে কিন্তু আমাদের শপে অনেকগুলো রোড দিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে আরেকটা রোড, এই যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ওই যে একদম মাথায় গেলেই হচ্ছে আমাদের শপের রোড। এই শপটা, এই যে আমাদের এই সামনে একটা শপ, এটা হচ্ছে সারা বছর ওপেন থাকে, মানে উইন্টারেও। এই যে এটা আজকে কি ওপেন? মনে হয় ওপেন আছে, শীতের কাপড় টাপড় আছে। এটা হচ্ছে একটা নার্সারি, মানে ফুল টুল পাওয়া যায়, চারা। এই যে এটাও সারা বছর ওপেন থাকে, কিন্তু শনি রবি মনে হয় বন্ধ, আজকে বন্ধই। সারা বছর ওপেন থাকে বলতে এদের হয়তো বা ওইরকম, মানে আমরা যেমন হলিডেতে যাই বা ফ্যামিলি, কিছু কিছু থাকে না যে সিঙ্গেল, মানে শপের মধ্যে, মানে এইটাই ওদের ফ্যামিলি, এটাই সব, এই টাইপের আর কি। তাছাড়া নর্মালি কিন্তু একদমই সেলিং নেই, খুব বেশি হলে হয়তো বা মাসে এক দুইবার কিছু হয়। একদমই অবস্থা খারাপ। আমরা এক সিজন উইন্টারে ওপেন করে দেখছিলাম, তারপরে দেখি যে একদম আমাদের যে বিল আসবে কারেন্টের, ইলেকট্রিসিটি, ওইটা দিয়েও পোষাবে না, সেজন্য পরে আর উইন্টারে ওপেন রাখি না। এই যে এপ্রিল চলে আসছে, তারপরেও কিন্তু কোনো ট্যুরিস্ট নাই, মানুষজন নাই, একদম নিরিবিলি।
এটা হচ্ছে একটা পাকিস্তানি এক লোকের শপ, এর বিভিন্ন অ্যাক্সেসরিজ পাওয়া যায়, ইন্টারনেট ইউজ করে, মোবাইলের কাভার টাভার এগুলা। চলে আসলাম কাছাকাছি একদম। দেখেন অবস্থা রাস্তাঘাটের, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি। আমি ছাতা নিয়ে আসছিলাম কিন্তু ছাতা ওপেন করি নাই, বৃষ্টি একদম অল্প আছে। এই যে সমুদ্র, এই যে আমাদের সব ওসির বাবা ভিতরে কাজ করতেছে। এই স্ট্যান্ড আসছে, আসসালামু আলাইকুম। এগুলো আসছে, এসে পড়ছে, অনেক জিনিসপত্র আসছে। এই যে সানগ্লাসের একটা নতুন স্ট্যান্ড আসছে মনে হয়। এটা হচ্ছে নতুন, ওই যে কিনছিলাম পাপোশটা, ওই পাপোশটা এত সুন্দর করে সব গুছাইতেছে, মাই লাগে। এখন আবার ময়লা টয়লা পড়লে। এই যে আমাদের মোটামুটি অনেক গোছ গাছ হয়ে গেছে, 2-3 দিন অনেক পরিশ্রম করছি আমরা। এই যে এগুলো সব সানগ্লাস, ভিতরে ফুল জিনিসপত্র। কারণ আজকে তো বাইরের ওয়েদার অনেক খারাপ, নয়তো একটা দুইটা স্ট্যান্ড হয়তো বাইর করা যাইতো। কই তুমি? ওই যে সে স্টোরে কাজ করতেছে। এই যে আমি ওই দিন বুটিক রেডি করছি, এই যে পুরা একদম এদিকে। এখন তো বোঝা যাইতেছে না, কারণ ওই যে সব স্ট্যান্ড ভিতরে, তাছাড়া ভালোই হয়েছে। এই যে শাল টালগুলো এখানে রাখছি। এখন একটু কাজ করব, কারণ এই যে এগুলো নিয়ে আসছিলাম বাংলাদেশ থেকে, এগুলো ডিসপ্লে করছি এই যে এরকম। এখন একটু কাজ করব। এই সাইডটা আজকে গুছাবো, এই সাইডটা গুছানো হয়নি। রসিদ বাবা মনে হয় আজকে মোটামুটি অনেক কাজ করছে। তারপরে এই যে আমাদের ডেস্কটা একদম কালকে পরিষ্কার করছিলাম খুব সুন্দর করে। আমি বসে বসে সানগ্লাস গুছাচ্ছি। এই যে আমাদের অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন আসছে। এগুলো গত 2 বছর যাবত এই ডিজাইনগুলো বেশ ভালোই চলতেছে। আবার এখন কিছু নতুন আসছে। এই যে আমি এইভাবে লিখে লিখে রাখতেছি আর কি, যাতে আমার নিজের বোঝার জন্য মানে সুবিধা হয়। এই যে ওয়াসিফ বাবা এগুলো সব ওপেন করে দিয়ে গেল, এই বক্স সব ওপেন করে দিচ্ছে। এগুলো সব সানগ্লাস। এখন এগুলো সব কাউন্ট করলাম, মিলাইলাম। আর এই যে একটা ইয়া দেখাইছিলাম না, স্ট্যান্ড পাঠাইছে, এটা ওপেন করছে। এই যে এটা ওপেন করে এখন এখানে আস্তে আস্তে ডিসপ্লে করতেছি নতুনগুলা। এই যে এই হলো অবস্থা। এই তো আমরা বাসায় এসে আমরা তো আজকে শাওয়ালের রোজা চতুর্থ, মানে আজকে চার নম্বর রোজা শেষ।
চতুর্থ।
এখন ইফতার করে নামাজ পড়ে এই যে ফ্রুটস ইয়োগার্ট কাস্টার্ড খাচ্ছি, ওয়াসিও খেতেছে। আর আমি আমার একটা খুব পছন্দের একটা ব্লগ দেখতেছি, আমি ওদের ব্লগটা দেখি আর কি মাঝে মাঝে, খুব ভালো লাগে, Jiboner golpo. এই তো এখন খাওয়া শেষ করব, পরে পোলাও বসাবো, কারণ আজকে আমরা কি খাবো আব্বা বলতো?
পোলাও,
পোলাও দিয়ে তোমার পছন্দ চিকেন?
গরুর মাংস,
গরুর মাংস? চিকেন পছন্দ না?
চিকেন পছন্দ,
কত গরুর মাংস তুমি খাও আব্বা?
রামেন।
রামেন। এই যে পোলাও বসাই দিছিলাম, দেখানো আর হয় নাই। এখন একদম লাস্ট ফিনিশিংয়ে এই যে ঝরঝর হয়েছে অনেক। এখন একটু ঘি দিয়ে দেবো। এই যে ঘিটা একদম নামানোর আগে দিলে ভালো। এই যে ওয়াসির বাবা নামাজ পড়তেছে, এশার নামাজ, ওয়াসি আর ওয়াসির বাবা। আমি এখন পড়ে ফেলবো, পোলাওর জন্য বসেছিলাম এতক্ষণ। এই যে এখন একদম একটু নেড়ে চেড়ে দিব। এই পোলাও মোটামুটি রেডি। আর হচ্ছে মাংসটা খাবার আগে গরম দেবো, এখন আর গরম দেবো না। এই যে এটা তো আগে দেখাইছিলাম, চিকেনটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন একদম আর 2 মিনিট একদম ঢেকে রাখবো, ঘিয়ের স্মেলটা একটু ছড়াবে। ওয়াসি ঘরের মধ্যে ফুটবল খেলতেছে। আরে বাবা, আমাদের ছোট বাসা, কিভাবে তুমি ফুটবল খেলবা বলো? বাংলাদেশে তো তাও বড় আছে বাসা,
মা অনেক ছোট বাচ্চা, কেমনে খেলবো?
কি করবা বলো? যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে আব্বা। বড় বাসা তো আমরা পাই না, আমরা তো খুঁজছি। আমাদের Kardamena য় বড় বাসা পাওয়া খুবই টাফ। এখানে টুরিস্ট প্লেস তো শুধু সিঙ্গেল রুম পাওয়া যায়। তারপরেও তো আমাদের মোটামুটি এটা আছে।
পা পা পা
বাসাটা ছোট হলেও আমার বাসাটা মাশাআল্লাহ বেশ আলো বাতাস আছে।
আল্লাহ
আমার পোলাও একদম রেডি, নামাজ পড়ে ফেলছি। এই যে উপর দিয়ে কিশমিশ দিয়ে দিছিলাম, মাংস গরম দিয়ে ফেলছি। এখন ওয়াসির বাবা আসলেই আমরা খেয়ে ফেলবো, না আপা?
আল্লাহ হাফেজ।
না না, আমরা খাবো না। ওয়াসির জন্য একটু পোলাও নিয়ে নিচ্ছি, সে তো খাইতে পারে না ভালো করে, তাও আমি বলি কি আজকে তোমাকে রান দেই, একটু খাও। সে তো তাকে তো খাওয়াই দিতে হয়। এখন দেখি আজকে পারে নাকি খেতে। বাচ্চারা যেমন একটু মানে ফ্রাই খায়, মুরগি রান টান খায়, এই ছেলের এরকম কোনো আগ্রহ নাই বেশি। এই যে দিয়ে দিলাম, এখন দেখি খায় নাকি।
এই যে আব্বু দেখো তো পছন্দ হয় নাকি খাবারটা? ওয়াসি দেখো তো পছন্দ হয় নাকি?
সুন্দর।
বসো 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 বসো,
মা
এখানে বসে খাও। আমরা একটু টিভি দেখবো আর বসে বসে খাবো অল্প, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওর কতগুলো ম্যাথ দিছিলাম, ভালোই করছে, কয়েকটা ভুল করছে, এখন ওগুলো আবার দিছি,
না না না, হ্যাঁ, কিন্তু আমি একটু ভুল করি নাই।
কয়েকটা ভুল আছে আব্বা। ঠিক আছে, তুমি আগে খাও, আগে খাওয়া দাওয়া শেষ করো। আজকে ঘরটা বেশি গুছানো হয় নাই, আমি বাইরে ছিলাম তো, ওই শপে গেছিলাম, বেশি একটা গুছগাছ করতে পারি নাই।
দেশের কাছে আমার অ্যালবাম দেখেন
সেই ফুটবল কার্ড,
সবাই, দেখাবো একদিন।
হ্যাঁ দেখাও, এখন দেখাও, তুমি একদিন ভিডিও করে দেখাও।
কবে? আজকে দেখাই।
হ্যাঁ দেখাও কি আছে অ্যালবামে, দেখাও তাড়াতাড়ি, এত সময় নেই।
হ্যাঁ, এই যে
সে বিভিন্ন কালেকশন, সেদিন 15 ইউরো দিয়ে একটা প্যাকেট কিনে নিয়ে আসছে।
15 ইউরো
15 না ওইটা?
হ্যাঁ 15।
15 ইউরো।
তোমার এই যে ওগুলা পুরাটা দেখো, এই যে
হ্যাঁ তাড়াতাড়ি কুইক, সবার এত টাইম নেই তোমার অ্যালবাম দেখার।
অনেক জনের টাইম আছে তো।
সে খুবই মানে এগুলা পছন্দ করে ইদানিং। ওয়াসির বাবা অনেক বুঝায় যে এগুলা ঠিক না, কিন্তু তারপর ছোট মানুষ তো এখনো কিছু এ করি না, আমাকে থাক। আর তার ফুটবল খেলার প্রতি খুবই আগ্রহ, ফুটবল ক্লাবেও যায়। একটু শোক মানে যদি ইয়া হইতো, মানে খাওয়া দাওয়া বেশি করতো, তাহলে হয়তো বা আর একটু স্ট্রং হইতো, খাই না।
এই যে এমবাপ্পে,
হুম হুম
এই যে
হ্যাঁ হয়েছে, ফিনিশ, টাইম নেই, খাবার নিয়ে আসি। হ্যাঁ এবার খাবার খাও, ফিনিশ, খাবার খাও, বসো এখানে, ওখানে বসো।
যেতেছি তখন আলকে আলকে বলে
ওয়াসির বাবা খুব মজার একটা সালাদ বানাইলো, এই যে আমরা এখন খাবো।
আলকে পাগল ছিল আমার এই সালাদের জন্য, তুমি তোমার দেশে সালাদ বানাও।
আমাদের লাকিটিরায় অনেক আগে যখন আমরা জব করতাম তখন একজন এই সালাতের প্রেম মানে একদম খুবই প্রেমে পড়েছিল, এখন আর তার সাথে দেখা হয় না বেশি।
আমাদের হেড অফ গার্ডেন ছিল।
ওয়াসির বাবা খাইতেছে, কেমন হয়েছে খাবার?
হুম,
মজা? ওয়াসি কেমন হয়েছে খাবার বাবা?
সেই রকম।
তাই? তাহলে খাও খাও, শেষ করো। সে একদম সুন্দর করে প্লেট সাজায় বসছে। সে আমাদের ইফতার, তারপরে আলু বেশি করে নিচ্ছে।
সেরকম। হুম।
আব্বা খাওয়ার সময় এমন করেন আব্বা, এখন আমিও খেয়ে ফেলবো। সালাদটা খুব মজা হয়েছে। তাহলেই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর আমাদের পাশে থাকবেন। ওয়াসিক আল্লাহ হাফেজ বলো আজকের জন্যে। আল্লাহ হাফেজ, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।